নির্দলে মনোনয়নপত্র জমা দিলেন বিজেপি জেলা সহ সভাপতি, উঠছে গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব।
ওদের গোষ্ঠীদ্বন্দ্ব এই মানে আসলে ওদের শুভেন্দু অধিকারী গদ্দার, যিনি এখন বিজেপি পার্টিটাকে পৈতৃক সম্পত্তি মনে করেছে। পুরানো কিছু যারা বিজেপি করতো, যারা আদর্শগত বিজেপি, তারা এখন সব ওই আলাদা বিক্ষুব্ধ টিক্ষুব্ধ হচ্ছে, নির্দল ফিরদল হচ্ছে। কারণ আসলে আবার টাকার ভাগাভাগির ব্যাপার, আবার হলে আবার ওদের ঠিক হয়ে যাবে ওদের মধ্যে।
উনি বলছেন যে ওনার ব্যক্তিগত ব্যাপার এখন।
ব্যক্তিগত আবার টাকা দিলে হয়তো তুলে নেবে, দেখা যাক।
2024 লোকসভা নির্বাচনে দক্ষিণ 24 পরগনা জেলার যাদবপুর লোকসভা কেন্দ্রে নির্দলে মনোনয়নপত্র জমা করলেন বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলা সহ সভাপতি অবনী মণ্ডল। যেখানে বিজেপি যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি, সেখানে অনির্বাণ গাঙ্গুলির হয়ে একাধিক জায়গায় ভোট প্রচার করতে দেখা যায় জেলা সহ সভাপতি অবনী মণ্ডলকে। একদিকে অনির্বাণ গাঙ্গুলি হয়ে ভোট প্রচার করছেন জেলা সহ সভাপতি, অন্যদিকে অনির্বাণ গাঙ্গুলির বিরুদ্ধে নির্দলে মনোনয়নপত্র জমা করলেন বিজেপি যাদবপুর সাংগঠনিক জেলা সহ সভাপতি অবনী মণ্ডল। আর এই ঘটনাকে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বলে কটাক্ষ করলেন বিরোধীরা। তবে এই বিষয়ে যিনি নির্দলে মনোনয়নপত্র জমা করলেন তথা বিজেপি যাদবপুর সাংগঠনিক জেলা সহসভাপতি অবনী মণ্ডল বলেন, এটা কোনো দলীয় সিদ্ধান্ত নয়, এটা সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত। দল যা সিদ্ধান্ত নেবে আমি মাথা পেতে নেব।
কি বলবেন?
এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমি বেশি কিছু বলবো না, এটা সময় আপনারা বুঝতে পারবেন। কারণ এটা কোনো পার্টির সিদ্ধান্ত না, পার্টির যেটা সিদ্ধান্ত হবে সেটাই মেনে নেব।
আপনি নির্দলে দাঁড়িয়েছেন,
হ্যাঁ, নির্দলে যখন আপনারা দেখতে পাচ্ছেন নির্দল তো নির্দল, কিন্তু ঘটনা হলো যে এটা একদম পার্টির কোনো বিষয়ের মধ্যে পড়ে না, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগতভাবে এটা ঘটে গেছে। হ্যাঁ, এটা পার্টি যা সিদ্ধান্ত নেবে সেটাই মেনে নেব।
মানে আপনি বিজেপি দল করেন,
আমি বিজেপি, একদম আমি বিজেপি হয়ে কাজ করছি। ডক্টর অনির্বাণ গাঙ্গুলি অনেক বেশি ভোটে জিতবে, তার জন্যে আমি তার শরিক হব। বিজেপি পার্টি যাতে যেতে তার জন্য যা যা করার সেটা করবো।
যাদবপুরের হয়ে আপনি নির্দলে দাঁড়িয়েছেন।
যাদবপুরে হয়ে দাঁড়িয়েছি, কিন্তু সেটা আমার সম্পূর্ণ নিজস্ব ব্যাপারে, এর কোনো কেউ আমার বলেও নি, পার্টিও বলেনি, কেউ বলেনি।
আচ্ছা, আপনার ব্যক্তিগত ব্যাপার। বিজেপির কোন দায়িত্বে আছেন?
বিজেপি আমি যাদবপুর সাংগঠনিক জেলার সহসভাপতি।
কি নাম আপনার?
আমার নাম অবনী মণ্ডল।
দেখো, এটা বাস্তব বলতেছি, আমরা রাজনৈতিক প্রক্রিয়া, ভোট, এর সামনে ভোট, এই ক্ষেত্রে এত ব্যস্ত যে এটা আমার জানা নেই। অবশ্য আপনার মুখেই শুনলাম যে লোকও আজকে বলছে, যখন থানায় গিয়েছিলাম বলছিল যখন থানার পিছনে একটা বিজেপির পার্টি অফিস আছে, তো ওনারাই আলোচনা করছিল। দেখো, যেটা তাদের এজেন্ডা, তাদের ভিতরে কী সমস্যা আছে না আছে তারাই ভালো রকম জানে, কে কীভাবে প্রার্থী জমা করবে সেটা তাদের ব্যাপার। তবে দিনের শেষে যাদবপুর আইএসএফ শেষ হাসি হাসবে, এটাই শেষ কথা।